A D C নির্বাচন, সে সঙ্গে এডিসি ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে এডিসি এলাকার রাজনীতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা, ঠিক অন্যদিকে সিপিএমের নেতৃত্বে সমগ্র বিরোধী দল। উভয় রাজনৈতিক শক্তি একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয়। বামপন্থীরা যেমন চাইছে এবার ক্ষমতা পুনর্দখল করতে, ঠিক তেমনিভাবে তিপ্রামথাও কোনোভাবেই বামপন্থীদের হাতে এডিসির ক্ষমতা তুলে দেবে না এবং তার জন্য যা যা করা প্রয়োজন তা করতে রাজি আছেন। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো এবং যা ইতিমধ্যেই সমগ্র এডিসি এলাকার চর্চার কেন্দ্র হয়ে উঠেছে তা হলো, আগামী এডিসি নির্বাচনে পূর্ণচন্দ্র জমাতিয়াকে কি এডিসির সিএম করা হবে নাকি অন্য কেউ হতে যাচ্ছে? ইতিমধ্যেই এই বিষয়কে কেন্দ্র করে তিপ্রামথা দলও প্রাথমিক স্তরে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে তিপ্রামথা দলের সাধারণ স্তরের কর্মীরা পূর্ণচন্দ্র জমাতিয়ার প্রতি কতখানি খুশি, কিংবা এডিসি এলাকার জনগণের অভাব অভিযোগ কি দূর করতে পেরেছেন পূর্ণচন্দ্র জমাতিয়া? নিন্দুকরা বলছেন যে পূর্ণচন্দ্র জমাতিয়ার মুখে অমাবস্যার ছায়া এটাই প্রমাণ করছে যে এডিসি এলাকার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে পূর্ণচন্দ্র জমাতিয়া সম্পূর্ণভাবে ব্যর্থ। এডিসি এলাকার জনগণের মধ্যে ব্যাপকভাবে দাবি উঠছে যে কোনোভাবেই আগামী নির্বাচনে যাতে পূর্ণচন্দ্র জমাতিয়াকে টিকিট না দেওয়া হয়, কিংবা পরোক্ষভাবে বলতে গেলে আগামী দিন এডিসির সিএম হিসেবে পূর্ণচন্দ্র জমাতিয়াকে কেউ দেখতে চাইছে না, অর্থাৎ এডিসি হবে পূর্ণচন্দ্র জমাতিয়াবিহীন। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কে হবেন এডিসির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক? বিভিন্ন নাম ভেসে আসলেও এডিসি এলাকার জনগণের মধ্যে একটি নামই সর্বাগ্রে ভেসে আসছে, তা হলো বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যিনি বর্তমানে টাকারজলা কেন্দ্র থেকে এমডিসি হিসেবে নির্বাচিত হয়েছেন এবং এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসার ভরসা, যিনি তিনি এমডিসি হলেও এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসার শেষ ভরসা। তাই আগামী এডিসি নির্বাচনে কোনোভাবেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে যে হাতছাড়া করতে চাইবেন না এডিসি এলাকার জনগণ, সেটা তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। যার ফলে একটা বিষয় জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে আগামী নির্বাচনে পূর্ণচন্দ্র আউট, বরং প্রদ্যুৎ বরং প্রদ্যুৎ বরং এডিসির ভরকেন্দ্রে চলে আসবেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কিংবা সহজভাবে বলা যায় যে ভাবি মুখ্য কার্যনির্বাহী আধিকারিক হতে যাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্রদ্যুৎ কিশোর দেববর্মন যদি এডিসির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক হন, তাতে আপনাদের অভিমত কি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।